একশো পাঁচ বছরে পা দিল ইস্ট বেঙ্গল ফুটবল ক্লাব। ঠিক ওই দিনই অর্থাৎ পয়লা আগস্ট দু হাজার চব্বিশে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়কে ভারত গৌরব সম্মানে সম্মানিত করা হলো ক্লাবের তরফ থেকে। আলোচ্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস সহ বিভিন্ন মন্ত্রীরা। উপস্থিত ছিলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সৌরভ গঙ্গোপাধ্যায়ের স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়, বর্তমান ভারতীয় ক্রিকেটার মহম্মদ শামি, ইস্টবেঙ্গল দলের বর্তমান কোচ কার্লোস কুয়াদ্রাত এবং বিভিন্ন প্রেস মিডিয়াও। অনুষ্ঠানের শেষে সাংবাদিকদের মুখোমুখি হলেন মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। এসে কি বললেন দাদা?
খুব ভালো লেগেছে আজকে ইস্ট বেঙ্গল ক্লাব থেকে অ্যাওয়ার্ড পেয়ে। ইস্ট বেঙ্গল ক্লাবকে ধন্যবাদ। বুম্বাদা এসছে এত কাজের মধ্যেও, বুম্বাদাকে অনেক ধন্যবাদ। It's a huge honour. গর্বিত আজকে এই অ্যাওয়ার্ড পেয়ে। ইস্ট বেঙ্গলকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের পুরো অনুষ্ঠানটা মানে কিভাবে দেখছো বা ঘুমটা নামাও কেউ প্লিজ।
খুব ভালো অনুষ্ঠান, প্রতি বছর তারা কাউকে না কাউকে অ্যাওয়ার্ড দেয়, বা মোহনবাগান দেয়, ইস্ট বেঙ্গল দেয়। খুব ভালো কাজ করে, because তারা এতদিন যারা তাদের ক্লাবের জন্য, দেশের জন্য, বাংলার জন্য কন্ট্রিবিউট করেছে, তাদেরকে রেকগনাইজ করে।
স্বামীর সঙ্গে কথা হলো মহারাজদা অনেকক্ষণ পর, অনেকদিন।
সামান্য কথা হয়েছে, এই এত ফাংশনে তো কথা হয় না, বাট ওকে দেখে ভালো লাগলো, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক।
আইপিএল এর বৈঠক ছিল।
না, যাবো, কালকে আছে।
হ্যাঁ, মানে একটা ফ্র্যাঞ্চাইজি অনেকে চাইছে নিলামটা উঠে যাক, তোমার কোনো কল?
দেখা যাক বিসিসিআই কি বলে, বিসিসিআই এর উপর ডিপেন্ড করবে।
তুমি কি চাও মানে নিলামটা পুরোটা
না, নিলাম তো আইপিএল এর অঙ্গ, ও তো হতেই হবে।
মানে মেগা নিলাম হোক?
হ্যাঁ, তো হতেই হবে, তো অঙ্গ তো।
মোহামেডান এবার আইএসএল খেলবে, শোনা যাচ্ছে যে আপনার মধ্যস্থতাতে নতুন ইনভেস্টরও তারা পেয়ে গেছে, এটা নিয়ে কি বলবেন?
আমি জানি না এখনো ফাইনালাইজ কি হয়েছে, আর দু তিন দিন বাদেই জানতে পারা যাবে।
আর একটা প্রশ্ন ছিল যে গড়বেতায় যে জমিটা নিয়ে রাজ্য সরকার দিচ্ছিল সেটা নিয়ে আজকে একজন আমানতকারী মামলা করেছে হাইকোর্টে, একটা এই যে জমিটা নিয়ে, সেই বিষয়ে যে জমিটা আপনাকে দেওয়া হয়েছিল এই নিয়ে কি বলবেন?
আমি জানি না কেন করেছে তো।
Please, Dada, how you are seeing Gautam Gambhir as a as coach so far, right now?
হ্যাঁ, মানে already.
He's just started, so I wish him all the best.
Sayan বসাকের সঙ্গে অর্কপ্রভ চক্রবর্তী, Rush Cut JORA MMCC. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজকে। ধন্যবাদ।